আর সবাই মিলে একবার Happy New Year.
গান হয়েছে। আজকে ঘুম থেকে উঠতে বেলা হয়ে গেল। বাড়া আজকে ডিসেম্বরের কত 31 তারিখ, হ্যাঁ কালকে এই 1 তারিখ। বাড়া নতুন বছরটা ভালো করে শুরু করতে হবে। যাই দেখি এখন একটু ক্লাবের দিক থেকে ঘুরে আসি। যাই 1 তারিখের জন্য সব পল্টুদারা কি প্রস্তুতি নিয়েছে দেখে আসি একবার। বাড়া 2024 তো বাড়া চোদগোল করে মদ খেয়ে গান বাজি করে বাড়া কেটে গেল। বাড়া 2025টা ভালো করে শুরু করি। যাই দেখি এখন ক্লাবের দিকেই যাই। ও মা, আমি এখন একটু ক্লাবের দিকে যাচ্ছি।
এত সকালবেলা ক্লাবে গিয়ে কি করবি?
আরে আজকের তো 31 তারিখ, কালকে 1 তারিখ, নতুন বছর পড়বে না, ওই জন্য একটু আগে থেকে একটু প্রস্তুতি নিচ্ছি।
কি প্রস্তুতি নিবি আবার তুই?
আরে নতুন বছর পড়ছে না, যাতে নতুন বছরটা ভালো করে কাটে তার জন্য তো আগে থেকে প্রস্তুতি নিতে হবে।
বাবা আমি ওইসব কিছু জানি না, কোথায় যাচ্ছিস যা, কিন্তু তোর বাবাকে জিজ্ঞেস করে যা।
তুমি কি ঘরের লোক না নাকি? শুধু বাবার দয়া দাও। আমি ওসব কিছু জানি না, আমি এখন গেলাম।
হ্যাঁ, আর সকালবেলা উঠে মতো কোথায় যাচ্ছিস তুই? না কিছু খেয়ে দে।
আমার এখন খিদে নেই, আমি এখন ক্লাবে গেলাম।
জানোয়ারটা তো আমার কোনো কিছু কথাই শুনে না। যা যেখানে ইচ্ছা যা, আমি আর কিচ্ছু বলবো না। আমাকে কোনো কিছু জিজ্ঞেস করার প্রয়োজন নেই মনে করে না ছেলেটা আমার। ছেলেটা আমার উচ্ছন্নে চলে গেল, যা আমি আর কিচ্ছু বলবো না।
কি হলো, সকালবেলা উঠে মাত্র গজগজ করছো কেন গো?
গজগজ করবো না তো কি করবো? ছেলেটাকে যা বাঁদর তৈরি করেছো, আমার কোনো কথাই শোনে না।
এখন আবার কি হলো?
সে সকালবেলা উঠে মাত্রই ক্লাবে চলে গেল।
তা আমাকে ডাকতে পারো নি যখন ও চলে যাচ্ছিল?
তোমাকে তো বলে যেতে বলেছিলাম, জানোয়ারটা তোমাকে বলে গেছে।
না, আমাকে তো বলেনি।
তোমাকে যখন বলে যায়নি তোমার আর শুনতে হবে না, যাও যেখানে ইচ্ছা তুমিও চলে যাও।
বাড়া ঘর থেকে একটু বেরোতে গেলে কত ঝড়ঝাপটা পার করে তারপর বেরোতে হয়। বাল কত রকমের কোশ্চেনের উত্তর দিতে দিতে মানে পাগলা হয়ে গেলাম। বাড়া তাহলে এখান থেকে এখন যাবো ক্লাবে। না লেওড়া, এখন ক্লাবে গেলে পল্টুদারা এসছে। যাই বাড়া গিয়ে দেখি কি হয় দেখছে। বাড়া যা ভেবেছিলাম তাই হলো, বাড়া কেউ ক্লাবে আসেনি। লেওড়া কারোর মনে নেই যে আজকে 31 তারিখ, কালকে 1 তারিখ পড়বে নতুন বছর। প্রতি বছর নতুন বছরের জন্য 1 তারিখ করে তো প্রোগ্রাম করা হয়, কারোর মনে নেই। যাই দেখি এখন পল্টুদা বাড়িতেই যাই, নতুন বছরের জন্য কিছু তো প্রোগ্রাম করতে হবে।
এ পল্টুদা, পল্টুদা, কিরে লেওড়া, এখনো কি ঘুম থেকে উঠিনি নাকি?
হ্যাঁ কি হয়েছে রে ফুটকে, আমি যাচ্ছি।
কিরে গুদমানি, এত সকাল সকাল কি গান মারাতে এসছিস? আরে বোকাচোদা, আমার দিকে পোঁত করে আছিস কেন? আমার দিকে তাকাবি তো। আমি ভাবলাম তুমি এত সকাল সকাল ঘুম থেকে উঠুনি, তাই আমি বাড়ি চলে যাচ্ছিলাম। তা এত সকাল সকাল কি করতে এসছিস? কি বলবি বলে এসেছিলি বল? আরে আজকে তো ডিসেম্বর মাসের 31 তারিখ, কালকে 1 তারিখ, মানে নতুন বছর পড়বে 2025। তা আমাদের প্রতি বছরে তো একটা করে প্রোগ্রাম থাকে নতুন বছরে, সেই প্রোগ্রামটা হবে না, তার জন্য তো আগে থেকে প্রস্তুতি নিতে হবে, তাই সকাল সকাল চলে এসেছি। হ্যাঁ ঠিক বলেছিস, আমার তো মনেই ছিল না কালকের 1 তারিখ। আর হ্যাঁ, হিচকার কেউটে কোথায় রে? ওরা মনে হয় বাড়িতে। হ্যাঁ ওদেরকেও ডেকে নিয়ে যেতে হবে, চ গিয়ে একটা মিটিং করে নি। হ্যাঁ চলো তাহলে ক্লাবের দিকেই চলো। দেখ ফুটকে, ফার্স্টে কেউটে আর হিচকে বাড়িতে যাবো, গিয়ে দুজনকে ডেকে নিয়ে আর ওই ফার্স্টে ক্লাবে যাবো, গিয়ে তারপর একটা মিটিং ছাড়বো। 2024টা তো যা হোক কেটে গেল, 2025টা ভালো করে শুরু করতে হবে আমাদের। ঠিক বলেছে পল্টুদা, 2024টা তো আমাদের অনেক ঝড়ঝাপটা হয়ে গেছে, 2025টা ভালো করে শুরু করতে হবে। ওই তো লেওড়া, হিচকে আর ফুটকে ওই তো দুজনে চলে এসছে। আমরা নিতে নিতেই চলে এসছে, বাঁ দুটো অনেকদিন ভাজবে রে। ও পল্টুদা, কোথায় যাচ্ছ গো?
তোদেরকে ডাকার জন্য তোদের বাড়িতে যাচ্ছিলাম, তোরা কোথায় যাচ্ছিস এখন?
এই একটু ওইদিকে যাচ্ছিলাম।
কালকে যে জানুয়ারি মাসের 1 তারিখ, হুঁশ আছে?
না।
হুঁশ থাকবে কেন, হুঁশ তো অন্যদিকে থাকে। 2025 পড়তে যাই কারোর কোনো হুঁশ নেই। আজ 31 তারিখ, কালকের 1 তারিখ, কারোর কোনো হুঁশ আছে? আমাদের যে প্রোগ্রামটা করা হয় সেই প্রোগ্রামটা করা হবে, কারোর কোনো হেলদেল আছে? আমাদের প্রোগ্রামটা করা হবে, চ ক্লাবে চ, গিয়ে একটা মিটিং করে নি চ। হ্যাঁ হ্যাঁ চলো চলো ক্লাবের দিকেই চলো।
সবাই কান আর কানের ফুটো খুলে শুনে রাখ, এই প্রোগ্রামটাইতে কোনো মদ খাওয়া কোনো মাতালামি চলবে না। কি বলো না পল্টুদা, আমার মদকে মাতালামি করবো কেন? নতুন বছর পড়ছে, মদকে একটু এনজয় করবো। বুঝতে পেরেছি, তুই মেন 1200, তোর জন্য যত সব ঝামেলাগুলো হয়। তুই মদ খাবি না বলে দিলাম, কোনো রকম মদ খেয়ে মাতালামি করলে গাঁয়ে লাথি মেরে বার করে দেবো। তাহলে পল্টুদা কোনো রকম মদ খাওয়া চলবে না?
বোকাচোদা, একবার তো বললাম না কোনো রকম মদ চলবে না। হ্যাঁ আসল কথাটাই আসি, সবাই মন দিয়ে শোন। কালকে সকাল থেকেই সবাই ক্লাবে থাকবি। কেন পল্টুদা?
কালকে নতুন বছর হচ্ছে 2025 1 তারিখ, ঠিক আছে? কালকে সবার ঘরে খাওয়া দাওয়া বন্ধ, সবাই এসে ক্লাবে খাওয়া দাওয়া করবে। আর হ্যাঁ, রাতের বেলা সেলিব্রেশন আছে,
রান্না বান্না করার জন্য রান্নিকে নেওয়া হয়েছে। আর হ্যাঁ, তোরা রান্নিকে রান্নার জন্য হেল্প করবি।
আরে পল্টুদা, ওইসব নিয়ে তোমার ভাবতে হবে না, ওইসবগুলো আমরা ঠিক করে দেবো। ঠিক আছে চ তাহলে এখন বাড়ির দিকেই চ। হ্যাঁ হ্যাঁ চলো চলো বাড়ির দিকেই চলো।
চোদনাগুলো অনেকক্ষণ ধরে নাচা হচ্ছে, চল এবারে। কোথায় যাবো? গুদমারানি, কোথায় যেতে হবে জানিস না? চ ক্লাবে চ। মনে হয় এতক্ষণ তো রান্না বান্না হয়ে গেছে, চ খাওয়া দাওয়া করে নি। হ্যাঁ হ্যাঁ চলো তাহলে চলো, আমার খিদেও পেয়েছে, চলো অনেকক্ষণ ধরে নাচ করছি, খাওয়া দাওয়াটা করে নি। হ্যাঁ রাতে তো আবার Happy New ইয়ারের সেলিব্রেশন আছে, সবাই তো থাকতে হবে, ঠিক আছে বলে দিলাম, একসঙ্গে থাকবি। হ্যাঁ হ্যাঁ ওটা নিয়ে তোমার ভাবতে হবে না, ওটা আমার মনে আছে। চ তাহলে এখন ক্লাবের দিকেই চ। হুম হুম হুম, চলো। আরে সব রান্না বান্না তো হয়ে গেছে রে, কি সুন্দরভাবে সব সাজিয়ে রেখেছে দেখ। হ্যাঁ চ সবাইকে ডেকে খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করে নি চ। হ্যাঁ চলো তাহলে সবাইকে ডেকে খাওয়া দাওয়াগুলো কমপ্লিট করে নি, আর দেরি করে লাভ নেই, রান্না যখন হয়ে গেছে। হ্যাঁ সবাইকে তাহলে ডেকে নিয়ে আসি, চ চ সবাই মিলে চ। হ্যাঁ হ্যাঁ চলো চলো। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট? কি হলো, সবাই চলে এসছে তো? না পল্টুদা, আমার বাবা আসতে বাকি আছে, দাঁড়াও একটু। ও বাবা একটু এদিকে এসো।
হ্যাঁ বল, কি হয়েছে?
পল্টুদা ডাকছিল তাই তোমাকে ডাকলাম। হ্যাঁ কাকু তাহলে চলে এসছে, আর কেউ আসতে বাকি নেই তো? না, তাহলে শুরু করি চ। তো সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন। 2025 নতুন বছরে আমি চাই সবার প্রতিটা দিন আলোয় আলোকিত হোক, ভালোভাবে দিন কাটুক। আর আমি বলে রাখি, আমাদের ইউটিউব ফ্যামিলিতে যারা নতুন বা পুরনো সবাইকে জানাই Happy New Year. আর আমাদের ইউটিউব ফ্যামিলিতে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এমন হাসির ভিডিও দেখার জন্য। আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে যেন ভুলো না। হ্যাঁ আর তোমরা কেউ কিছু বলবে নাকি? হ্যাঁ পল্টুদা, আমার বন্ধুদের আমি কিছু বলতে চাই। হ্যাঁ তা তুই কি বলতে চাস বল। ওপর থেকে পড়লো বোম 2024 খতম, মাটির নিচ থেকে বেরোলো আলু 2025 চালু। শুধু বছরের প্রথম দিন নয়, প্রতিটা দিন সুখে কাটুক এটাই আমি চাই। আর আমিও বলে রাখি সবাইকে Happy New Year. আর সবাই মিলে একবার Happy New Year.